প্রকৃতির কোলে মেঘ আর পর্বতের গল্পে ঘেরা এক অনন্য দেশ নেপাল। হিমালয়ের পাদদেশে গড়ে ওঠা এই স্বপ্নপুরী শুধু পাহাড় আর তুষারের জন্য নয়, বরং ইতিহাস, সংস্কৃতি আর আতিথেয়তার এক জীবন্ত নিদর্শন। এই অসাধারণ ভ্রমণে চলুন আমরা একসঙ্গে ঘুরে দেখি নেপালের রঙিন রূপ, অজানা গল্প আর অবিশ্বাস্য সৌন্দর্য। নেপাল ভ্রমণ শুরু হচ্ছে এখনই। এ পর্বে আমি আপনাদের সাথে ঢাকা থেকে নেপাল যাওয়ার খুঁটিনাটি ও নেপাল গিয়ে থামেলে আমাদের হোটেল চেক ইন সহ রাতে আমরা কম খরচে কি কি ঘুরে দেখলাম তা আপনাদের দেখাবো। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল, কেননা আমি পুরো ভিডিওর বিভিন্ন অংশে কম খরচে নেপাল ভ্রমণের খুঁটিনাটি শেয়ার করব। তো বন্ধুরা, শুভ সকাল। আমরা সকাল সকাল রওনা দিলাম একটি সিএনজি নিয়ে। গন্তব্য হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। রাতে যাবতীয় প্রস্তুতি শেষে ভালো ঘুম হওয়ায় বেশ ফুরফুরে লাগছিল। সকালবেলা রাস্তা ফাঁকা থাকায় খুব দ্রুতই আমরা এয়ারপোর্টে পৌঁছে যাই। আন্তর্জাতিক টার্মিনালের বাহিরের অংশে মোটামুটি মানুষজন কম থাকায় খুব সহজেই আমরা এয়ারপোর্টের অভ্যন্তরে প্রবেশ করি। প্রবেশ করেই দেরি না করে বিমান বাংলাদেশের কাউন্টারে নেপালের কাঠমান্ডুগামী ফ্লাইটের জন্য চেক ইন ও ইমিগ্রেশন সম্পন্ন করি। এবার আপনাদের জানাবো ইমিগ্রেশন সম্পন্ন করার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন। যথাযথ ইমিগ্রেশন প্রক্রিয়া শেষ করে আমরা আমাদের কাঙ্ক্ষিত লাউঞ্জ খুঁজে নিলাম। ফ্লাইটের জন্য অপেক্ষা আরামদায়ক হওয়ার জন্যই মূলত বিভিন্ন ব্যাংক ইমিগ্রেশনের পর সিকিউরিটি চেকের আগে পাঁচ অথবা চার তারকা মানের লাউঞ্জ সেবা দিয়ে থাকে। আমরা অবস্থান করেছি এমএক্স লাউঞ্জে, যা ইন্টারকন্টিনেন্টাল ঢাকা দ্বারা পরিচালিত। বেশ ভালো লেগেছে আমাদের কাছে তাদের লাউঞ্জ সেবাটি। এই বিষয়টি নিয়ে আরও জানতে চাইলে আমি এ সম্পর্কিত বিস্তারিত জানিয়ে আরেকটি ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আমাদের ইমিগ্রেশন প্রক্রিয়াটি অনেক সহজ ছিল। সব ধরনের ডকুমেন্ট সাথে ছিল ও অফিসারকে দেখিয়েছি। অফিসার শুধু জিজ্ঞেস করেছে কোথায় যাচ্ছেন ও কি করেন। আমার কাগজপত্রগুলো ঘেঁটে শুধুমাত্র জব এনওসিটা রেখে দিয়েছে। সুতরাং আপনি বাংলাদেশে যা করেন, চাই সেটা ব্যবসা বা চাকরি, অবশ্যই তার প্রমাণপত্র সাথে রাখবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন এবং চেকিং শেষ করে এখন বর্তমানে এমএক্স লাউঞ্জে অবস্থান করছি। মূলত আমাদের ফ্লাইটের টাইম হলো দুপুর দেড়টায়। আমাদের মূলত ফ্লাইটের টাইম ছিল বিকাল সাড়ে চারটায়, কিন্তু কোনো কারণবশত হয়তোবা তারা ওই শিডিউলটাকে চেঞ্জ করে আমাদেরকে দেড়টার ফ্লাইটে দিয়ে দেয়। তো এখন বাজে সকাল নয়টা চুয়ান্ন। যদিও বা আমাদের দশটা বা সাড়ে দশটা চেক ইন করার কথা ছিল, কিন্তু আমরা একটু আর্লি চেক ইন করে ফেলি বা চেক ইন করা পসিবল হয়। তো আমরা বর্তমানে লাউঞ্জে আছি। আমাদের ইমিগ্রেশন এক্সপেরিয়েন্স অনেক স্মুথ ছিল, তেমন কোনো হ্যাসেল আমাদের হয়নি। শুধু আমাদের কাগজপত্রগুলো চেক করেছে, আর নর্মালি যে কোশ্চেনগুলো করে থাকে সে কোশ্চেনগুলো আমাদেরকে করেছে। ফাইনালি সিকিউরিটি চেক ইন শেষ করে এয়ারপোর্টের অ্যাপ্রন বাসে করে বড় বড় কয়েকটি বিমান দেখতে দেখতে চলে গেলাম আমাদের নেপালগামী ফ্লাইটের কাছে। বলে রাখা ভালো, বাংলাদেশ থেকে নেপালে দুই ধরনের ফ্লাইট যাতায়াত করে, বাংলাদেশ বিমান ও নেপালের হিমালয়ান এয়ারলাইন্স। বিমানের ভিতর সব কিছু ঠিকঠাক ছিল। প্রথমে বেশ গরম লাগছিল, পরে বিমান টেক অফ করার সাথে সাথে টেম্পারেচার স্বাভাবিক হয়ে যায়। আমার ব্যক্তিগত মতামত হলো, বিমানে খাবারটা আরেকটু ভারী খাবার দেওয়া যেত। উইন্ডো সিট থেকে মেঘের ভেসে বেড়ানো দেখতে দেখতে আমরা অবশেষে পৌঁছে গেলাম নেপালের রাজধানী কাঠমান্ডু ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টেও। নেপালের এয়ারপোর্ট বেশ গোছালো একটি এয়ারপোর্ট। ইমিগ্রেশন অফিসাররা ছিল বেশ আন্তরিক। ইমিগ্রেশন অভিজ্ঞতা নিয়ে একটু পরেই বলছি। এয়ারপোর্টের ভিতরেই বেশ কিছু ব্যাংকের এটিএম বুথ আছে, চাইলে ডুয়াল কারেন্সি কারেন্সি কার্ড দিয়ে টাকা তুলতে পারবেন। তবে তার আগে নেপালের ব্যাংকগুলোর ফরেন ট্রানজ্যাকশন চার্জের বিষয়টি মাথায় রাখবেন। আমরা নেপাল টেলিকম সরকারি কোম্পানি মাত্র পাঁচশো নেপালি রুপিতে সাত দিনের আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ সহ সিম নিয়ে নিই। সব শেষে এয়ারপোর্ট থেকে বের হলাম। কাঠমান্ডুর আকাশ বেশ মেঘাচ্ছন্ন ছিল। বাহিরে প্রচুর ট্যাক্সি বা ভাড়ায় চালিত গাড়ির ড্রাইভারদের দেখা যাচ্ছিল। আপনারা নেপাল এলে একটু দেখে শুনে ট্যাক্সি ঠিক করবেন। বাজে ট্রাভেলার হলে আমাদের মতো বাসেও যেতে পারে। হ্যালো গাই, আসসালামু আলাইকুম। আমরা নেপাল ইমিগ্রেশন খুব স্মুথলি শেষ করলাম, খুবই স্মুথলি। আসলে নেপাল ইমিগ্রেশনটা যে এত স্মুথ হবে আমরা আসলে শুনেছি, বাট আজকে নিজেরা এটা মানে উপলব্ধি করলাম যে নেপাল ইমিগ্রেশনটা কত ইজি হয়। আদার সিস্টেমে একটু প্রবলেম হচ্ছিল, তো তারা উল্টো আমাদেরকে এক্সকিউজ মি বলে
মানে আমাদের কাছে সরি বললো তারা যে সরি ভাইয়া, আমাদের সিস্টেমে একটু প্রবলেম হচ্ছে, আপনারা খুব টায়ার্ড। তো এই জিনিসটা আমরা খুব এনজয় করলাম, খুবই স্মুথ। একটু যেহেতু ঈদের পর আমরা এসেছি এখানে, একটু ভিড়াভিড় ছিল, বাট ইমিগ্রেশনটা খুবই শর্ট টাইমের ভিতরেই হয়ে গেছে। তেমন কিছুই চায় নাই, আমাদের কোনো ডকুমেন্ট দেখতে চায় নাই, কোনো কিছুই দেখতে চায় নাই। শুধু আমরা যেই ফর্মটি আমরা অনলাইনে ফিল আপ করেছি, ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, ওই ফর্মটাই শুধু তারা দেখেছে এবং সাথে সাথে দেখে তারা পাসপোর্টটাকে স্ক্যান করে স্টিকার দিয়ে দিয়েছে এবং তারা অ্যারাইভাল সিল দিয়ে দিয়েছে। খুবই স্মুথ হয়েছে এবং খুবই আরামদায়ক, অল্প সময়ের ভিতরে হয়েছে, যেটা আসলে অকল্পনীয় ছিল আমাদের। তো এখন আমরা এয়ারপোর্টের বাইরে অবস্থান করছি, ট্যাক্সির জন্য ওয়েট করতেছি। আমরা চেষ্টা করব খুবই বাজেটে একটা ট্যাক্সি ম্যানেজ করার জন্য। বাংলাদেশে যেরকম পাঠাও আছে, নেপালও ও মানে পাঠাও সার্ভিসটা চালু হয়েছে। তো আমরা চেষ্টা করব পাঠাওতে নেওয়ার জন্য, অথবা যদি ইজি হয় আমাদের জন্য তাহলে আমরা চেষ্টা করব বাসে করে এখান থেকে থামেল যাওয়ার।
বাসে উঠে নিজেদের নেপালি নেপালি ফিল হচ্ছিল। দুই একজনের সাথে বাসে বেশ গল্প জমেছিল, ফাঁকে ফাঁকে কিছু প্রয়োজনীয় ইনফরমেশনও পেয়েছিলাম। Kathmandu র রাস্তাঘাট বেশ ধুলাবালি ও মোটামুটি যানজটমুক্ত। এখানকার সবাই খুব গুরুত্বের সাথে ট্রাফিক আইন মেনে চলে। একটা নির্দিষ্ট জায়গায় নেমে খরচ বাঁচাতে গুগল ম্যাপ ধরে হাঁটতে হাঁটতে থামেল চলে এলাম। হোটেল হিমালয়ান ওয়াসিসে আমাদের রুম বুক করা ছিল। এই হোটেলের রুমগুলো ছোটোখাটো হলেও বেশ কিউট। সার্ভিসও তাদের ব্যবহার ছিল অসাধারণ। বুকিং ডট কমে তাদের রিভিউ বেশ ভালো। হোটেল বুকিংয়ের ক্ষেত্রে থামেল এরিয়াতে হোটেল নেওয়ার চেষ্টা করবেন, কারণ এখান থেকে দরবার স্কোয়ার, লোকাল বাজারঘাট, সুভেনিয়ার শপ, ট্রেকিং ইনস্ট্রুমেন্টের দোকানসহ অনেক কিছুই কাছে। হোটেলের রিসিপশন থেকে প্রয়োজনীয় কিছু ইনফরমেশন নিয়ে বের হয়ে পড়লাম রাতে থামেল দেখতে। গন্তব্য কাঠমান্ডু দরবার স্কোয়ার। আমাদের হাতে সময় কম থাকায় ভক্তপুর দরবার স্কোয়ার বাদ দিয়ে আমরা রাতেই কাঠমান্ডু দরবার স্কোয়ার দেখে নিলাম, কারণ আমাদের এই কয়েকদিনের ট্যুরে কাঠমান্ডু, পোখারা ও মুস্তাং সহ প্ল্যান রয়েছে। রাতের দরবার স্কোয়ার আসলেই বেশ সুন্দর। থামেল থেকে কাছে হওয়ায় অনেক দেশের ট্যুরিস্টদের রাতে এখানে ঘুরতে দেখা যায়। আশেপাশে বেশ কিছু রেস্টুরেন্ট ও সোভেনিয়ার শপ আছে। যারা মাউন্টেইন ট্র্যাক করে তারা নর্মালি এখান থেকে যাবতীয় প্রয়োজনীয় ট্রেকিং সরঞ্জাম কিনে নেয়।
আপনারা এখন দেখছেন Kathmandu দরবার স্কোয়ার, নেপালের হৃদয়ে অবস্থিত এক অনন্য স্থাপত্য শিল্পের নিদর্শন। এই স্কোয়ার জুড়ে ছড়িয়ে আছে অসাধারণ সব মন্দির, চত্বর এবং প্রাচীন কাঠ ও ইটের তৈরি দালান। প্রতিটি কোণেই লুকিয়ে আছে নিপুণ কারুশিল্প ও নেপালি সংস্কৃতির এক ঝলক। যারা ইতিহাস আর স্থাপত্য ভালোবাসেন তাদের জন্য এটি যেন এক জীবন্ত জাদুঘর। দিনের আলোয় যেমন এর রং আর গঠন মুগ্ধ করে, ঠিক তেমনই সন্ধ্যার আলোয় তৈরি হয় এক ভিন্ন মায়া। স্থানীয় মানুষদের জীবনধারা, পথঘাটে চলাফেরা এবং চারপাশের নানা শব্দ সবকিছু মিলিয়ে দরবার স্কোয়ার একটি প্রাণবন্ত অভিজ্ঞতা এনে দেয়। Kathmandu ঘুরতে এলে এই জায়গাটি মিস করা একদমই উচিত নয়। ক্যামেরা হাতে হাতে নিয়ে হাঁটুন, দেখুন আর অনুভব করুন নেপালের স্পন্দন। রাতে যদি এখানে আসেন তাহলে একটু সময় নিয়ে ও সন্ধ্যার পরপরই চলে আসার চেষ্টা করবেন। আপনি যদি বাজেট ট্রাভেলার হন তাহলে আপনাকে একটি প্রো টিপস দেই। ট্যুরে সবসময় গুগল ম্যাপ ইউজ করার চেষ্টা করবেন। এটা যেমন আপনাকে রাস্তা দেখায়, ঠিক তেমনইভাবে আপনার খরচও বাঁচাতে পারে। থামেলে আমাদের হোটেল থেকে এই দরবার স্কোয়ারের দূরত্ব দুই কিলোমিটার। লোকাল ট্যাক্সি ভাড়া তিনশো নেপালি রুপি, কিন্তু আমরা পায়ে হেঁটে গুগল ম্যাপ ধরে আশেপাশের লোকাল এরিয়া এক্সপ্লোর করতে করতে এখানে চলে এলাম। আবার ফিরতি পথে একইভাবে আমরা হোটেলে ব্যাক করব। জাস্ট ছয়শো রুপি ম্যানেজ হয়ে গেল। আপনারাও একইভাবে ট্রাই করে খরচ বাঁচাতে পারেন। যদি পরামর্শ মানেন তাহলে বলবো নেপাল থেকে কাপড় চোপড়, জুতা, কসমেটিক্স, এমনকি ফুটপাত থেকে কেনারও প্রয়োজন নেই, কারণ অনেক দাম ও নেপালে বেশিরভাগ প্রোডাক্ট ইন্ডিয়া থেকে আমদানিকৃত, যার কারণে প্রতিটি প্রোডাক্ট আমদানি ট্যাক্স সহ অনেক বেশি দাম পড়ে যায়। ওখানে ব্যবহারের জিনিসগুলো বাংলাদেশ থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আরও খুঁটিনাটি বিষয় জানার থাকলে কমেন্ট করুন ও আমাদের ট্রাভেল গ্রুপে জয়েন হয়ে তথ্য জানতে চেয়ে গ্রুপ পোস্ট করুন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম। আমরা থামেলে এসে হোটেলে চেক ইন করার পরে খুব বেশি সময় হোটেলে অবস্থান করিনি, ফ্রেশ হয়ে সাথে সাথে বের হয়ে চলে আসি। আমাদের হোটেল থেকে দেড় কিলোমিটার দূরে দরবার স্কোয়ার। তো দরবার স্কোয়ার নয়টার দিকে নর্মালি এখানে ঢুকতে দেওয়া হয় না। দিনের বেলা একদম সকালবেলা আর রাতের বেলা কোনো ধরনের এন্ট্রি ফিস ছাড়াই সবাই ঢুকতে পারে। আর অন্য সময়টাতে মূলত ঢোকার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ এন্ট্রি ফি লাগে। তো আমরা রাতের বেলা আসছি, আমাদের কোনো এন্ট্রি ফি লাগে নাই। আর আরেকটা বিষয় হলো যে রাতের থামেল আসলে অনেক সুন্দর। তা আমরা আমাদের হোটেল থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে অবস্থিত Kathmandu দরবার স্কোয়ারে চলে আসি। আর দরবার স্কোয়ারটা অনেক ঐতিহ্যমণ্ডিত একটা এলাকা। ঊনবিংশ শতাব্দী পর্যন্ত নেপালের রাজারা এখানেই অবস্থান করত।
আর এই নেপালের দরবার স্কোয়ারটি মূলত নেপালের ইতিহাস এবং ঐতিহ্যকে মানুষের সামনে তুলে ধরার তাদের অন্যতম একটি স্থাপনা। স্ট্রাকচারাল ডিজাইন দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে নেপালের দরবার স্কোয়ারগুলো কতটা ঐতিহ্যমণ্ডিত। দুই হাজার পনেরো সালের ভয়াবহ ভূমিকম্পের কারণে খুব মারাত্মকভাবে এই নেপালের যেই দরবার স্কোয়ারগুলো ক্ষতিগ্রস্ত হয়। এখনও এগুলাকে সংস্কারের কাজ চলতেছে, কিছু কিছু জায়গায় এখনো খুঁটি দিয়ে রাখছে, এগুলাকে আস্তে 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 ডেভেলপ করার চিন্তা ভাবনা করতেছে। দরবার স্কোয়ারগুলোর ভিতরে এন্ট্রি ফিস একসময় আরো কম ছিল, বিশেষ করে সার্কভুক্ত যে কান্ট্রিগুলো সেগুলোর জন্য। কিন্তু এগুলাকে যে কিছু সংস্কার করা হচ্ছে এবং ইকোনমিক্যাল একটা তাদের সাপোর্ট দরকার, এই কারণে মূলত এখন সার্কভুক্ত যে সমস্ত দেশগুলো আছে তাদের জন্য আগের থেকে এন্ট্রি ফি এখন বেশি। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হলো যারা অল্প সময় নিয়ে নেপালে আসবেন, আমার পরামর্শ থাকবে যে আপনারা ভক্তপুর যদি সময় থাকে যাবেন, আর যদি সময় না থাকে তাহলে আপনারা ভক্তপুর না গিয়ে থামেল থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে আপনারা এখানে দরবার স্কোয়ার এটাও দেখতে পারেন। কারণ দরবার স্কোয়ার ভক্তপুরের যেটা সেটা আর Kathmandu দরবার স্কোয়ারের স্ট্রাকচারাল ডিজাইন একই। আপনি ওইটা দেখলে যে দেখলে যেই ফিল পাবেন, এটা দেখলে একই ফিল পাবেন, দোনোটার স্ট্রাকচারাল কন্ডিশন একই। আপনার যদি সময় কম থাকে আমি আপনাকে পরামর্শ দিব যে আপনি এখানে এসে দেখবেন, আর যদি সময় বেশি থাকে তাহলে ভক্তপুর সহ আপনি দেখতে পারেন, কোনো অসুবিধা নাই। আর আরেকটা গুরুত্বপূর্ণ টিপস হলো যে থামেলে যদি আপনারা অবস্থান করেন, থামেল থেকে সরাসরি হেঁটে আপনারা চলে আসতে পারেন। কারণ যদি আপনি বাজেট ট্রাভেলার হন, আর যদি ফ্যামিলি নিয়ে আসেন হাঁটতে কষ্ট হয়, তাহলে আপনারা গাড়ি নিয়ে আসতে পারেন। আপনি যদি থামেল থেকে একটা ট্যাক্সি নিয়ে আসেন, তিনশো থেকে চারশো রুপি চার্জ করবে। হেঁটে আসতে বড় জোর বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে। আপনারা রাস্তা এনজয় করতে করতে আসতে পারবেন, অনেক সুন্দর দেখার মতো অনেক কিছু আছে, রাস্তার ভিউ আছে, লোকাল মানুষের আসা যাওয়া, পদচারণা, লোকাল মানুষদের সাথে একটা কমিউনিকেশন মেনটেন করা এবং এখানে মানুষজনের সাথে মানুষ কি করতেছেন তাদের অবস্থাগুলোকে এক্সপ্লোর করা, এগুলো করতে করতে আপনি চলে আসতে পারবেন। আপনার টাকাও বাঁচলো, আর এদিকে ধরেন আপনার এক্সপ্লোরও করা হলো। ঠিক আছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিও এবং নেক্সট পর্বের জন্য আপনারা সবাই অপেক্ষা অপেক্ষা করবেন। এবং আজ তাহলে এই পর্যন্তই। যারা আমার ভিডিও দেখছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।